ইঞ্জিনিয়ার সাহেব, এই মেশিনগুলো আপনারা অর্ডার দিলে কতদিনের মধ্যে দিতে পারবেন?
এটা আমাদের ম্যাক্সিমাম,
আমাকে দিয়েছেন তিন সপ্তাহে, এছাড়া কেমন সময় দেওয়া যায়?
এটা আসলে অর্ডারের উপর ডিপেন্ড করে। আমাদের অনেক সময় অর্ডারের অর্ডার যখন বেশি থাকে দেখা যায় আমরা টু এক্সে নিয়ে আসতে পারি। আর যখন আমরা সিঙ্গেল অর্ডার পাই, তখন এই মেশিনটা আমরা একটাই একটা কোম্পানি থেকে নিয়ে আসতে পারি।
আচ্ছা, এখন আপনাদের এটা ক্লায়েন্ট প্রাইস শিডিউলটা কেমন? এই সেম মেশিনটা,
সেম মেশিনটা আসলে এটা তো একটা কাস্টমাইজ মেশিন। এখন ক্লায়েন্ট এক একভাবে এক এক রকমভাবে মেশিনটা নেয়।
এই সেম যেটা আছে এটাই কেমন প্রাইস হবে?
এটা পনেরো থেকে বিশ লাখ টাকা আসবে।
আচ্ছা, আমরা বিশ লাখ টাকা ধরি, আমাদের খরচ হয়েছিল উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তখন হলে ডলারের দাম একটু কম ছিল।
হ্যাঁ, আসলে এটা কারেন্সি নির্ভর, যদি ডলারের দাম বেশি থাকে সেক্ষেত্রে বেশি হয়।
আর এটা কতদিন যাবত চালানো যেতে পারে, মানে কাস্টমার ফেসে কতদিন হেয়ার রিমুভ করা যাবে?
যখন এটা দশ বছর এই মেশিন চালানো যাবে।
দশ বছর সম্ভব। আর আপনারা সার্ভিস দিবেন কতদিন আমাদের?
আমাদের ফ্রি সার্ভিস আছে টু ইয়ার্স, দুই বছর।
টু ইয়ার্সে আপনারা আমাদের কি কি সুবিধা দিবেন?
টু টু দুই বছরের মধ্যে মেশিনে যা হয় সব কিছু আমরা দিয়ে দিই।
মানে কি হয়, মানে এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলেন।
যে কোনো যে কোনো ব্রেকডাউন, ফিজিক্যাল ব্রেকডাউন হোক, সফটওয়্যার ব্রেকডাউন হোক, পাওয়ার সাপ্লাই ব্রেকডাউন হোক, যে কোনো ফল্টে আমরা এটা রিকভার করে দিই।
না না, মানে আমাদের, আমরা কাস্টমার যারা, তারা এই কথাগুলো বুঝবো না। আপনি শুধু এতটুকুই বলেন যে এই মেশিনটা যদি নষ্ট হয়,
আচ্ছা, আমি বলি, অনেক সময় মেশিনটা যদি নষ্ট হয়, মেশিনটা কাজ না করে, সেই ক্ষেত্রে দুই বছরের মধ্যে আমরা রিপ্লেস দিব।
আচ্ছা এর মধ্যে কি পার্টসের দামটা কি কাস্টমারদের নাকি আপনাদের?
না, এটা দুই বছরের মধ্যে সম্পূর্ণটাই আমাদের।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা একটা পার্টসের দাম নিব, তারপরে সার্ভিসটা আমরা দিব।
সেটা কি খুবই এক্সপেন্সিভ?
না, খুব এক্সপেন্সিভ না। আসলে একটা মেশিনে তো একসাথে সবগুলো পার্টস নষ্ট হয় না।
ঠিক আছে।
একটা মানুষের হাতের সমস্যা, হাতের যতটুকু প্রবলেম ততটুকুই তার স্পেয়ার হয়।
আচ্ছা, আপনারা যে আমাদেরকে এই সার্ভিসগুলো দিচ্ছেন, ধরেন আমাদের সার্ভিস নাই, দুই বছর ওভার হয়ে গেছে, সাত দিন চলে গেছে, মানে এটার ওয়ারেন্টি নাই, এবং আমরা কোম্পানির সাথে আপনাদের মাধ্যমে যোগাযোগ করার পর অ্যাক্সিডেন্টলি কোম্পানিও আমাদের সাথে কথা বলছে না বা আপনার সাথে কথা বলছে না, সেই ক্ষেত্রে আপনার ভূমিকা কি থাকবে?
আপনি আমার নিকট হতে বিশ লাখ টাকার একটা মেশিন নিয়েছেন, আপনার কষ্টের টাকা, মূল্যবান টাকা। আপনার মেশিনের সিকিউরিটি তো আমি নিব। কারণ হচ্ছে আপনি একটা যখন গাড়ি কেনেন, গাড়ি একটা,
না না, আমি আমি আপনি আমাদের কথা বুঝতে পারছেন না। আমরা যারা বিজনেস করি বা আমরা যারা লেজার সেন্টারের সাথে জড়িত, আমরা জানতে চাচ্ছি আপনি আমাদেরকে বা আমাদের মাধ্যমে বা আপনার মাধ্যমে আমরা একটা মেশিন নিলাম, এই কোম্পানি এখন নাই পৃথিবীতে, অথবা এই কোম্পানি আমাদের সাথে বা আপনাদের সাথে কারোর সাথে যোগাযোগ করছে না, এটা কি এমন সম্ভব যে অল্টারনেটিভ ওয়েতে এটাকে আবার দাঁড়া করানো যায়?
দেখেন আমি একজন ইঞ্জিনিয়ার, একজন প্রকৌশলী, মেশিন নিয়ে আমার কাজ, মেশিনের ভাষা আমি বুঝি। আপনারা যেমন, আমরা যেমন প্রত্যেকটা মানুষ মানুষের ভাষা বুঝি, আমি মেশিনের ভাষা বুঝি। আপনার মেশিনের যে কোনো সমস্যা আমরা ইনশাল্লাহ সলভ করে দেবো।
ইনশাল্লাহ আপনার দীর্ঘ কামনা করছি।
তো সবাইকে রমজান মুবারক, মুবারক।
স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে ইঞ্জিনিয়ার সাহেবের, এবং উনি ওনার, উনি শিপমেন্ট থেকে শুরু করে যাবতীয় ইনস্টলেশন, ট্রেনিং সব কিছু আপনাদের করে দিবে। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার অনুযায়ী আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো ব্যাপারে। মেশিন নিজেরাও যদি আনেন, যদি এটা ঠিক করতে না পারেন, অথবা ওনাদের মাধ্যমে আনলেন, ওনারা অ্যাভেলেবেল সার্ভিস দিচ্ছে। অল ওভার আপনার একটা অ্যাস্থেটিক লেজার সেন্টার করেন অথবা স্কিন কেয়ার সেন্টার বলেন, যাই করেন, লেজার সেন্টার করেন, ইঞ্জিনিয়ার রায়হান সাহেবের থেকে আপনারা পারচেস করতে পারেন।
ডান সাইডে সন্ধ্যা বরাবর পাঁচ ছটা ক্রিম বরাবর মৌসুমি গাছ রোপণ
উনি অত্যন্ত বিশ্বস্ত, দুই যুগেরও বেশি সময় ধরে উনি অ্যাস্থেটিক লেজার সহ মেডিকেল বিভিন্ন ইকুইপমেন্টের বড় বড় ডিভাইস নিয়ে কাজ করছে এবং ট্রেনিং নিয়েও কাজ করছে।
হাতে বাম
আপনাদের যাদের ট্রেনিং দরকার হয়, ধরেন আপনারা একটা মেশিন নিয়ে আসলেন, যেমন পিকো লেজার, এটা অনেক এক্সপেন্সিভ, আপনারা আনলেন বা ওনাদের মাধ্যমে আনলেন, এটা একটা ট্রেনিং দরকার, কারণ এটা ট্রেনিং সেশনটা একটু কঠিন।
সন্ধ্যা পাঁচটা মৌসুমি গাছ এখান থেকে ক্রিম দেখাই দিলে
তো এই ব্যাপারে ইঞ্জিনিয়ার সাহেব, ইঞ্জিনিয়ার রায়হান সাহেব, আপনি আমাদেরকে কি সুবিধা দিতে পারেন ট্রেনিংয়ের ব্যাপারে?
না, পঞ্চাশ টাকা হবে না, আপনি সরাসরি চলে আসবেন।
ট্রেনিং এর ব্যাপার হচ্ছে ফিজিক্যালি আমরা আপনাকে মেশিন ইনস্টলেশন করে দেওয়ার পরে ফিজিক্যালি একটা ট্রেনিং আমরা একটা করিয়ে দিব যে মেশিনটা আপনি যাতে প্রপার চালা
ব্যাগে টাকা আপনার তিন দিন
মানে
চালাতে পারেন।
এখানে সাবান
ট্রেনিংয়ের দায়িত্ব আপনাদের বলছেন।
ট্রেনিং এর সম্পূর্ণ দায়িত্ব আমাদের এবং আমাদের কাছ থেকে ট্রেনিং নিয়ে কোনো ডক্টর বা বিউটিশিয়ান বা লেজার সেন্টারের ওনার কোনো মানে অকারেন্স বা কোনো একটা প্রবলেমে পড়েছে, স্কিন বার্ন করেছে, এরকম কোনো অপশন নাই।
যদি দেখেন যে না এটা শুকাই যেতেছে, আপনার ওরকম বেশি জ্বালা, আর যদি একটু জ্বালা পোড়া করে তাহলে ওই যে ক্রিম দিয়ে দেওয়া আছে, ওই ক্রিম লাগাবেন, ঠিক হয়ে যাবে। এখান থেকে চামড়া উঠবে, ওইটা দ্রুত উঠাবেন, ওটা একা একাই পড়ে যাবে, খুলে ফেললে কালো হয়ে যাবে।
কারণ আমাদের ট্রেনিংটা স্ট্যান্ডার্ড এবং ইন্টারন্যাশনাল গাইডলাইন ফলো করে। আমি যেহেতু বাইরে থেকে বেশ কিছু কান্ট্রি থেকে ট্রেনিং করে এসেছি, তো ইন্টারন্যাশনাল গাইডলাইন ট্রেনিংয়ের আমাদের একটা আছে, as a engineer, as a patient, as a ডক্টরের কী ধরনের ট্রিট করা উচিত, এই স্ট্যান্ডার্ডটা ফলো করে আমরা ট্রেন ট্রেন আপ করি।
হ্যাঁ, সব চলে যাবে, কিন্তু টাইম লাগবে। হ্যাঁ, এটা নিয়ে আসবেন নেক্সট টাইম।
সো এইখানে আসলে কোনো মানে ল্যাকিংয়ের জায়গা আমরা রাখি না।
আচ্ছা, স্ক্রিনে তো আপনার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনাদের হোয়াটসঅ্যাপ করলে কি আশানুরূপ রেজাল্ট পাওয়া যাবে?
জি, আমাদের হোয়াটসঅ্যাপ টোয়েন্টি ফোর আওয়ার করে রাখবেন। অফিস আওয়ারে আমরা রিপ্লাই দিব। আদারওয়াইজ যখন আমরা দেখা যাচ্ছে আপনার প্রয়োজন এমার্জেন্সি, আমাদেরকে নক করবেন, ডিরেক্ট কল দিবেন, এমার্জেন্সি মোমেন্টে আমরা রেসপন্স করব।
আচ্ছা, আপনাদের অফিস আওয়ার কয়টা থেকে কয়টা?
আমাদের অফিস আওয়ার সকাল দশটা থেকে বিকাল ছয়টা। এরপরে হচ্ছে আপনার ইন কেস অফ এমার্জেন্সি আপনারা আমাকে কল করতে পারেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।